সুপ্রিয় দর্শক, এবার কুনাল ঘোষের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। আর অভিষেকের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এমনকি কুনাল ঘোষকে এবার লাস্ট ওয়ার্নিং দেওয়া হলো। ঠিক কি হয়েছে দর্শক, আপনাদেরকে জানাবো। কিন্তু আপনারা জানেন, তৃণমূল যখন একাধিক বিষয় নিয়ে অস্বস্তিতে পড়ে, তখন তৃণমূলের হয়ে মুখ খুলেন সর্বপ্রথমে কুনাল ঘোষ, কারণ তিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। সে আরজিকর কাণ্ডই বলুন না কেন বা শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, একাধিক দুর্নীতি ইস্যুতে যখন শাসক দল তৃণমূল কংগ্রেস অস্বস্তিতে পড়ে, তখন তৃণমূলের হয়ে মুখ খুলে কুনাল ঘোষ। এমনকি অভিষেক ব্যানার্জিকে বারবার সেনাপতি বলেও সম্বোধন করেন কুনাল। কিছুদিন আগেই অভিষেকের জন্মদিনে তাকে সেনাপতি বলেও আখ্যায়িত করেছিলেন বা ভাবি মুখ্যমন্ত্রী বলেছিলেন কুনাল ঘোষ। আর এবার কুনাল ঘোষের বিরুদ্ধেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির। ঠিক কি মন্তব্য করেছেন অভিষেক ব্যানার্জি এবং কোন ঘটনার প্রেক্ষিতে কুনাল ঘোষকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, দেখুন দর্শক। এই কয়েকদিন আগের ঘটনা। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুনাল ঘোষ একাংশ কলাকৌশলীদের ওপর ক্ষুব্ধ হয়ে বলেছিলেন, 2 মাস আগে যারা আরজিকর নিয়ে বিপ্লব করে এসেছেন, তৃণমূলের অনুষ্ঠানে নাচ গান যেন না করেন। তবে কুনালের সেই কথাই পাত্তাই দিলেন না তারই সেনাপতি তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে যখন মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন একাধিক হেভিওয়েট শিল্পীরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুখ খুলেছিল, এমনকি তিলোত্তমার পাশেই দাঁড়িয়েছিল। তারা ন্যায্য বিচারের দাবিতে প্রতিবাদ করেছিল। কিন্তু কুনাল ঘোষ বলতে চাইছে, যারা প্রতিবাদ করেছিল, যারা মুখ খুলেছিল, তারা যেন তৃণমূলের অনুষ্ঠানে নাচ গান না করেন। আর এই কথাই যে পৌঁছায় অভিষেক ব্যানার্জির কানে, আর সেখান থেকেই ঘটনার সূত্রপাত। তবে কি হয়েছে দেখুন, তৃণমূলের অনুষ্ঠান নাচ গান যেন সেই শিল্পীরা না করেন। তবে কুণালের সেই কথায় পাত্তা তো দিলেন না অভিষেক ব্যানার্জি, বরঞ্চ তাকে চরম বার্তা দিয়ে দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তিনি পরিষ্কার বলেন, কে কোথায় অনুষ্ঠান করবেন বা কোন ক্লাব কোন সদস্যকে অনুষ্ঠান করাবেন সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা। বস্তুত বরাবরই অভিষেকের হয়ে সওয়াল করতে দেখা যায় কুনাল ঘোষকে। সম্প্রতি অভিষেককে তার জন্মদিনে ভাবি মুখ্যমন্ত্রী বলেও সম্বোধন করেছিলেন কুণাল। তবে কুণালের সেই সেনাপতি তার বক্তব্যকে সমর্থন করেনি, জোর দিয়েছেন ব্যক্তি স্বাধীনতায়। কুণাল যখন আরজিকর আন্দোলনে যোগ দেওয়া শিল্পীদের বয়কটের ডাক দিয়েছেন, সেই সময় তৃণমূল সেনাপতি বলেন, 14ই আগস্ট যারা রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক বা না করুক, আমি সাধুবাদ জানিয়েছিলাম। আমি আজও একই কথা বলছি, কারো ভালো লাগতে পারে বা খারাপ লাগতে পারে। অভিষেক প্রশ্ন তুলে বলছেন, কোথায় কাকে নিয়ে গান গাওয়া বা গাওয়াবে বা কে গান গাইবে, আমি জোর করে কারো মাথায় চাপাতে চাই না। আমি কথা দিয়ে হাঁটবো, চলবো, এটা আমার সিদ্ধান্ত। স্বাধীনতা সকলের আছে, উনি বলতে পারেন। পার্টির তরফে কেউ বলছে, কোনো নোটিশ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি বা জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? এই মন্তব্য করেন অভিষেক ব্যানার্জি। এই দিন অভিষেককে কুণাল ইস্যুতে প্রশ্ন করেন সাংবাদিকরা। সেই সময় অভিষেক জানান, এক শিল্পী তাকে ফোন করে বলেছেন তার অনুষ্ঠান নাকি বাতিল হয়েছে। পরে তৃণমূল সাংসদের হস্তক্ষেপে ফের সেই ক্লাব ওই শিল্পীকে দিয়ে অনুষ্ঠান করিয়েছেন। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, যেহেতু উনি ব্যক্তিগতভাবে ফোন করেছেন, আমি সঙ্গে সঙ্গে মেলা কমিটির সদস্য সভাপতির সঙ্গে যোগাযোগ করি, কথা বলি। যিনি ফোন করেছিলেন তিনি শো করেছেন, পরে জানতে পারি। অর্থাৎ এর থেকেই অনুমান করা যাচ্ছে, কুণালের এই বক্তব্যের পর শিল্পীদের কেউ কেউ অনুষ্ঠান করার জন্য অসুবিধার মধ্যে পড়েছেন। আর এখন দেখার তৃণমূল নেতার কথায় কতটা কাজ হয়। বস্তুত কুণাল ঘোষ কয়েকদিন আগে বলেছিলেন, আরজি করের নিন্দা করেছেন বলে বাদ একদম নয়, 100% নিন্দা করবেন। কেন করবেন না? যারা এই স্লোগান দিয়েছেন, অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কখনো বলেছেন বাংলাদেশের মতো পালাতে হবে? মিথ্যা বিকৃত ময়না তদন্তের রিপোর্ট নিয়ে নাটক করেছেন। আমাদের দলের আয়োজিত কোনো অনুষ্ঠানে যেন তাদের দেখা না যায়। তৃণমূল কর্মীদের আবেগে আঘাত লাগছে। এরপরই শুরু হয় বিতর্ক, আর সেই কথা গিয়ে পৌঁছায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির কানে। তারপরই অভিষেক ব্যানার্জি পরিষ্কার জানিয়ে দেন, তিনি পরিষ্কার করে বলেন যে কে কি বলবে, কে কোথায় প্রতিবাদ করবে সেটা একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি বা আমার দল বা আমার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি কোনো শিল্পীকে কিছু বলেছে বা কোনো নোটিশ ইস্যু করেছে? কে কি বলল সেটা দেখে লাভ নেই, এমনই মন্তব্য অভিষেক ব্যানার্জি। তাহলে কুনাল ঘোষ কি বলল না বললো এটা কিন্তু দেখছে না অভিষেক। কারণ কুনাল ঘোষ যখন আরজিকর আন্দোলনে যোগ দেওয়া শিল্পীদের বয়কটের ডাক দিয়েছেন, সেই সময় তৃণমূলের সেনাপতিই বললেন 14ই আগস্ট যারা রাত দখলের ডাক দিয়েছিলেন কেউ সমর্থন করুক বা না করুক আমি সাধুবাদ জানিয়েছিলাম। এই মন্তব্য করেন খোদ অভিষেক ব্যানার্জি। আমি আজও একই কথা বলছি, কারো ভালো লাগতে পারে বা খারাপ লাগতে পারে। অভিষেক প্রশ্ন তুলে বলেছেন, কোথায় কাকে নিয়ে গান গাওয়াবে, কখন গাওয়াবে, কে গান গাইবে, আমি জোর করে কারো মাথায় চাপাতে চাই না। আমি কোথা দিয়ে হাঁটবো চলবো এটা আমার সিদ্ধান্ত। স্বাধীনতা সকলের আছে, উনি বলতে পারেন। পার্টির তরফ থেকে কেউ কি বলেছে, কোনো নোটিশ দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি জেনারেল সেক্রেটারি কিছু বলেছে? কে কি বলল তা দেখে লাভ নেই। যে যেখানে পারবে যেভাবে পারবে অনুষ্ঠান করবে। কুণালের বিরুদ্ধে সাফ জানিয়ে দিলেন অভিষেক ব্যানার্জি। ধন্যবাদ।